রোদ্দুর ভেসে এসেছে জানলার ফাঁক গলে। অনিরুদ্ধ বইয়ের পাতা বন্ধ করে জানলার বাইরে তাকাল। মেঘলা চোখে এখনও ঘুমের ছাপ। মুহূর্তেই মেঘলার কণ্ঠ শোনা গেল রান্নাঘর থেকে, চা হয়ে গেছে, এসো। অনিরুদ্ধ হাসল। তার জীবনটা যেন ধীরে ধীরে নতুন ছন্দে বাধা পড়ছে। মেঘলার কলেজের বন্ধু নন্দিনী হঠাৎই চলে এল। দুজন মিলে পুরনো দিনের আড্ডা শুরু হল। হাসি, ঠাট্টা, পুরনো স্মৃতি, সব মিলিয়ে এক অদ্ভুত উষ্ণতা। কিন্তু অনিরুদ্ধ টের পেল, নন্দিনীর চোখে একটা লুকানো রহস্য আছে। রাতে বারান্দায় বসে মেঘলা বলল, নন্দিনী আজ খুব অদ্ভুত আচরণ করছিল, তুমি খেয়াল করেছ? অনিরুদ্ধ কেবল মাথা নেড়ে দিল। সে বুঝতে পারছে, সামনে হয়তো বড় কিছু ঘটতে যাচ্ছে। কয়েকদিন পরে অনিরুদ্ধ অফিস থেকে ফিরতে দেরি হল। মেঘলা একা জানলার পাশে বসে শহরের আলো আধারি দেখতে লাগল। তার মনে হল, এই সম্পর্ক কি সত্যিই এত শক্তিশালী, নাকি এক ঝড়েই সব ভেঙে যাবে? এক সন্ধ্যায় সামান্য একটা বিষয় নিয়ে দুজনের মধ্যে তর্ক বাঁধল। মেঘলার চোখে জল। অনিরুদ্ধ চুপচাপ তাকিয়ে রইল, কিন্তু সে জানত, এই প্রথমবার তাদের ভালোবাসা পরীক্ষার সামনে দাঁড়াল। রাত গভীর হলে অনিরুদ্ধ মেঘলার হাত ধরে ফিসফিস করে বলল, ঝগড়া হতেই পারে, কিন্তু তুমিই আমার সব। মেঘলার মুখে ধীরে ধীরে হাসি ফুটে উঠল। পরের দিন নন্দিনী ফোন করে মেঘলাকে জানাল, সে আসলে অন্য শহরে চলে যাবে। কিন্তু তার কণ্ঠে অদ্ভুত আতঙ্ক। মেঘলা, তুমি আর অনিরুদ্ধ সাবধানে থেকো, আমি সব এখনও বলতে পারছি না। সেই রাতে মেঘলার ঘুম ভাঙল জানলার শব্দে। কেউ যেন ছায়ার মতো ঘরের বাইরে ঘুরছে। অনিরুদ্ধ ছুটে গিয়ে জানালা খুলল, কিন্তু অন্ধকার ছাড়া কিছুই নেই। অদ্ভুত সব ঘটনার মধ্যে মেঘলা আর অনিরুদ্ধ একে অপরকে আরও শক্ত করে আঁকড়ে ধরল। তাদের বোঝাপড়া যেন আরও গভীর হল। শেষে দুজন ঠিক করল, যত ঝড় ঝাপটা আসুক না কেন, তারা একসাথে থাকবে। শহরের ভিড়ের মাঝেই তারা খুঁজে নেবে নিজেদের ছোট্ট স্বপ্নের ঠিকানা। রিমি আজ কলেজ থেকে ফিরে একা একাই নদীর ধারে বসেছিল। চারপাশে নীরবতা, শুধু জলের শব্দ। হঠাৎ পেছনে থেকে অর্ণব এসে দাঁড়াল। সে নরম গলায় বলল, তুমি কি আমাকে এড়িয়ে যাচ্ছ, রিমি? রিমি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর ধীরে ধীরে বলল, আমি কাউকে এড়াচ্ছি না, তবে নিজেকে খুঁজে পাচ্ছি না। অর্ণব তার পাশে বসে বলল, নিজেকে খুঁজে পাওয়ার জন্য কারো হাতের প্রয়োজন হয়। আমি কি সে হাতটা হতে পারি? রিমির চোখে জল চলে এল। তাদের নীরবতা অনেকক্ষণ ধরে নদীর বাতাসের সাথে মিশে গেল। পরের দিন রিমির বাবা মা তাকে ডাকলেন।
বাবা কঠিন গলায় বললেন, তোর জন্য ভালো একটা ছেলের প্রস্তাব এসেছে। মা মাথা নাড়লেন, ওরা শহরের বড় লোক, ভবিষ্যৎটা নিরাপদ হবে। রিমি কিছু বলল না, কিন্তু তার বুকের ভেতর কাঁপুনি ছড়িয়ে পড়ল। কারণ সে জানে, সে অর্ণবকে ছাড়া বাঁচতে পারবে না। অর্ণব পরদিন রিমিকে একটা চিঠি দিল। চিঠিতে লেখা, তুমি যদি একবার বলো, আমি সব ছেড়ে তোমার জন্য লড়ব। তুমি যদি চাও, আমি তোমাকে নিয়ে পালিয়েও যাব। শুধু তুমি আমাকে হারিয়ে যেও না। চিঠি পড়ে রিমির চোখ ভিজে গেল। সে জানত, তার ভয় আছে, দ্বিধা আছে, কিন্তু ভালোবাসা আছে আরও গভীর। সেদিন রাতে তারা দীর্ঘ সময় ফোনে কথা বলল। রিমি কাঁদতে কাঁদতে বলল, অর্ণব, আমি যদি বাবা মাকে না মানি, তারা ভেঙে পড়বে। অর্ণব নীরব হয়ে রইল, তারপর বলল, তুমি যা সিদ্ধান্ত নেবে, আমি মেনে নেব। কিন্তু মনে রেখো, আমি চিরদিন তোমারই থাকব। রিমি সেদিন ভোরে জানালার পাশে দাঁড়িয়ে সূর্যোদয় দেখল। তার মনে হচ্ছিল, নতুন আলো তার জীবনেও আসবে কিনা। সে ডায়েরি খুলে লিখল, আমি জানি না ভবিষ্যৎ কি হবে, কিন্তু আমি আমার হৃদয়ের কথা শুনব। রিমি আর অর্ণব একদিন কলেজ ফাঁকি দিয়ে শহরে গেল। ওরা হাতে হাত রেখে ঘুরল, সিনেমা দেখল, লেকের ধারে বসে স্বপ্ন আঁকল। অর্ণব বলল, আমি তোমার স্বপ্নগুলোকে সত্যি করতে চাই। রিমি মুচকি হেসে বলল, তাহলে আমার প্রথম স্বপ্ন তুমি। বাড়িতে ফিরে রিমিকে বাবা ধরে ফেললেন। বাবার মুখ লাল হয়ে উঠল। তুই কি ওই ছেলের সাথে দেখা করছিলি? রিমি চুপ করে রইল। বাবার কণ্ঠ গর্জে উঠল, ও ছেলের সাথে আর কোনো সম্পর্ক রাখবি না। রিমির বুক কেঁপে উঠল। সে বুঝল, এখন আসল লড়াই শুরু হয়েছে। অর্ণব বাড়িতে সমস্যায় পড়ল। তার বন্ধুরা তাকে বুঝাল, তুই বড়লোকের মেয়েকে ভালোবেসে ভুল করছিস। কিন্তু অর্ণব এক গ্লাস জল খেয়ে শান্ত গলায় বলল, ভালোবাসার কোনো ভেদাভেদ হয় না। আমি রিমির জন্য লড়ব। রিমি আর অর্ণব নদীর ধারে শেষবারের মতো দেখা করল। হাওয়া ধীরে ধীরে বইছিল। অর্ণব রিমির হাত ধরে বলল, যদি তুমি হারিয়ে যাও, আমি বাঁচব না। রিমি ফুপিয়ে উঠল, আমিও তোমাকে ছাড়া বাঁচতে চাই না। দুজনেই বুঝল, এ ভালোবাসার লড়াই সহজ হবে না। গল্প শেষ হয় না এখানে। এখন শুরু হচ্ছে তাদের প্রকৃত যাত্রা। রিমি আর অর্ণব কি একসাথে থাকতে পারবে, নাকি সমাজের বাধা তাদের আলাদা করে দেবে? তাদের জীবনের পথ এখন ঝড়ে ঢাকা, কিন্তু ভালোবাসা এখনও দীপ্ত। রোদ্দুর নরম আলো ছড়িয়ে দিয়েছে গ্রামের উঠোনে। অনন্যা বসে আছে পুরনো কাঠের দোলনায়। চারপাশে ছেলেবেলার স্মৃতি ভেসে উঠছে, কাঠের খেলনা, পুকুর পাড়ে কাটানো দুপুর, আর অরিন্দমের সঙ্গে প্রথম ঝগড়া।
সে ভাবছে, ভালোবাসা কি এতটাই শক্তিশালী যে সময় আর দূরত্বকেও জয় করতে পারে? শহরের অ্যাপার্টমেন্টে অরিন্দম টেবিলে বসে আছে। চোখে ক্লান্তি, হাতে কলম, মনের মধ্যে দ্বন্দ্ব, ক্যারিয়ার না সম্পর্ক? সে ভাবে, অনন্যার জন্য কি আমি সব ছেড়ে দিতে পারব, নাকি দায়িত্বই হবে আমার শেষ সিদ্ধান্ত? একদিন হঠাৎ অনন্যা ও অরিন্দম ফোনে কথা বলে। প্রথমে নীরবতা, তারপর ধীরে ধীরে কিছু কথা। তুমি কেমন আছো? ভালো, কিন্তু ভালো নেই। শব্দগুলো ভাঙাচোরা হলেও হৃদয়ের ব্যথা স্পষ্ট। অনন্যার পরিবারে চাপ বাড়তে থাকে। মামা চায় অনন্যা যেন বিদেশে থাকা এক ধনী প্রবাসীর সঙ্গে বিয়ে করে। অনন্যার মা শুধু নীরবে তাকিয়ে থাকেন, জানেন মেয়ের হৃদয় এখনও অরিন্দম। অরিন্দম হঠাৎ অনন্যাকে শহরে ডাকল। রেলস্টেশনে ভিড়ের মধ্যে তারা মুখোমুখি হল। চোখে জল, ঠোঁটে অগণিত না বলা কথা। তারা হাঁটল শহরের রাস্তায়, পুরনো দিনগুলো স্মরণ করে। অরিন্দম বলে, আমরা যদি এখন একসাথে না থাকতে পারি, অন্তত বন্ধু তো হতে পারি। অনন্যা চুপ করে থাকে। তার চোখ বলছে, আমি শুধু তোমারই হতে চাই। শহরের আকাশে পূর্ণিমার আলো। তারা দুজন ছাদে বসে প্রতিজ্ঞা করল, যাই হোক, তারা একে অপরকে ছাড়বে না। তাদের হাত এক হল, যেন হৃদয়ের শপথ লিখে দিল আকাশে। কিন্তু ভালোবাসার গল্পে সহজ পথ কোথায়? অরিন্দমের অফিস থেকে বিদেশে পোস্টিংয়ের সুযোগ আসে। অন্যদিকে অনন্যার পরিবার বিয়ের তারিখ এগিয়ে দেয়। তাদের প্রতিজ্ঞা কি ভাঙবে? অনন্যা অরিন্দমকে একের পর এক চিঠি লিখে। চিঠিতে সে লেখে, তুমি যদি দূরে থাকো, আমি অপেক্ষা করব। তুমি যদি হারিয়ে যাও, আমি খুঁজে নেব। কিন্তু অরিন্দমের উত্তর আসে দেরিতে। গল্পের এই অধ্যায় তাদের ভালোবাসা দোল খায়। কখনো কাছে আসে, কখনো দূরে যায়। কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে ওঠে, ভালোবাসা যতই ঝড়ের মধ্যে পড়ুক, তার শেকড় ভাঙা কঠিন।